আবার গ্লাস নিতেছেন কেন ভাই?
ভাই খাইয়ে দেয় বিসমিল্লাহ।
খাইয়ে দিয়ে খাইবেন? খেতে আমরা দেখাই, এই যে লাইভ দেখাচ্ছি। ভালো, সাথে একটা গিফট, আবার সাথে কিন্তু delivery charge free, একশো টাকা।
অনেক রঙের একটা গিফট। জি, delivery charge free, booking money একশো টাকা দিতে হবে।
নিউ কালেকশন কি আমরা elite premium daily care juice
স্লিমিং, এই যে স্লিমিং, premium daily care juice. এটা কাম হয়েছে আপনার হয়েছে আপনাকে স্লিম থাকা, ফ্যাট বার্নিং করা, স্টেমিনা বৃদ্ধি করা,
যায়, বিষাক্ত টক্সিন গুলা কিন্তু বের হয় না, এই কারণে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হয় আমাদের শরীরে। ওর পাশাপাশি কিন্তু ফাস্টফুড জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
অ্যাভয়েড করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ সুস্থ এবং ভালো রাখছেন ভাইয়া।
কি নিয়ে আসলেন আবার নতুন?
ভাইজান একদম লেটেস্ট ভার্সন স্লিমিং, এই যে slimming fit life smart life,
একদম নিউ কালেকশন, smart. আচ্ছা, নামটা কি আমরা? Elite premium daily care juice.
premium daily care juice.
ও, আজকে জুসের আইটেম।
জি, জুসের আইটেম।
কাজটা কি, মূল কাজ?
বা মেটকাম হয়েছে আপনার হয়েছে আপনাকে স্লিম থাকা, ফ্যাট বার্নিং করা, স্টেমিনা বৃদ্ধি করা, এটা বহুবিধ কাজ করে ভাই। ক্লান্তি দূর করবে, স্কিন শরীরটারে সতেজ চাঙ্গা রাখবে।
আচ্ছা, ওকে, স্লিম তো করবে, ওজন কমাবে, পাশাপাশি কিন্তু আমাদের শরীরে কিন্তু বিষাক্ত টক্সিন জমে যায়, বিষাক্ত টক্সিনগুলো কিন্তু বের হয় না, এই কারণে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হয় আমাদের শরীরে।
জি জি হুম জি
লিভার পর্যন্ত প্রবলেম হয়, কিডনিতে প্রবলেম হয় এবং পিত্তথলিতে পাথর হয় এই বিষাক্ত টক্সিন থাকা থাকতে থাকতে। তো এগুলা কিন্তু রিমুভ করতে হয়। রিমুভ করার জন্য আপনারা এই যে জুসগুলো খাবেন, এগুলা কিন্তু টক্সিন, বিষাক্ত টক্সিনগুলো কিন্তু ড্যামেজ করে বের করে ফেলবে শরীর থেকে।
জি
তো এটা অনেকগুলা কাজ হয়, স্লিমের পাশাপাশি ওজন এবং বিষাক্ত টক্সিন শরীর থেকে রিমুভ করবে।
জি
তো এটা কোন ব্র্যান্ডের? এলিট কর্পোরেশন নাকি?
এলিট কর্পোরেশন ভাই।
এটা কিন্তু এলিট কর্পোরেশনের, যে এখানে দেওয়াই আছে তাদের এলিট কর্পোরেশনের একশো বিশ গ্রামের প্রোডাক্ট।
জি জি
অথেন্টিসিটি কোড দেওয়া আছে, হ্যাঁ অথেন্টিসিটির কোডও দেওয়া আছে।
হুম হুম প্রত্যেকটা
হুম, ওই ওইগুলার মতোই, মিল্কশেক, বাদাম শেক, ওইগুলার মতোই, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট ওইগুলা।
জি।
আচ্ছা, এটা খাবারের নিয়মটা কিভাবে?
এটার খাবারের নিয়মটা হচ্ছে ভাইয়া, আপনি এই যে খাবারের নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে এবং রাতে খাবার পূর্বে এক গ্লাস এক গ্লাস পানির সাথে এক চামচ daily care juice powder mix করে এক ঘন্টা রেখে দিবেন।
হুম, এক ঘন্টা রেখে দিতে হবে।
এক ঘন্টা রাখে দেবেন। এক ঘন্টা রাখার পরে এটারে ভালো করে নেড়ে মানে মিশ্রণ করবেন।
হুম
মিশ্রণ করে এটারে ছাঁকবেন, ছেঁকে এর মধ্যে লেবুর রস এই দিবেন এক চা চামচ, এক চা চামচ, এক চা বেশি না, গ্যাস্ট্রিক হয়।
হুম হুম এক চা চামচ, বেশি না কিন্তু, লেবুর রস বেশি দিলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যাবে।
এই এক চা চামচ, এই এক টুকরা আদা অথবা আদাটা ছেঁচে আদার রস আধা চা চামচ, আদার রস আধা চা চামচ, অতি অল্প লবণ, মানে স্বাদটা মানে হালকা লবণ নেবেন, স্বাদটারে একটু ইয়ের জন্য, স্বাদের জন্য এটা, ঠিক আছে।
হুম হুম ওকে, একটু হালকা লবণ। হ্যাঁ, ও ওকে
দিনে দুইবার সেবন করবেন, মিশিয়ে নেড়ে বিকালে একবার, দিনে দুইবার সেবন করবেন।
ওকে, মানে দিনে দুইবার, সকালে একবার, বিকালে একবার। হুম, আচ্ছা, এটা কি দিয়ে তৈরি, কি কি উপাদান?
ভাইজান এটা হচ্ছে যে ডেইলি কেয়ার যষ্টি মধু, শুকনা আদা, পুদিনা পাতা, তুলসী পাতা, সোনা পাতা, আমলকি, হর্তকি, বহেরা ইত্যাদির সমন্বয়ে তৈরি।
হুম, ওকে ওকে
কোম্পানির তরফ থেকে সিক্রেট প্রোডাক্ট আছে যেগুলো ওরা দেয় না, এটা বলবো না।
দেয় না, কারণ নাহলে তো সবাই বানিয়ে ফেলবে।
আরো কিছু সিক্রেট ওনারা দিয়ে দেয়, ফর্মুলা আছে যেগুলো কখনো কোনো কোম্পানি আপনার প্রকাশ করবে না।
আরো কিছু ফর্মুলা আছে। ওকে, তবে ভেষজ উপাদান দিয়ে কিন্তু এগুলা তৈরি।
উপাদেয় তৈরি হার্বস এটা
ওকে, হার্বস থেকে, বিভিন্ন হার্বস থেকে তৈরি।
জি থেকে তৈরি, এটা মানুষের কোনো ক্ষতি করে না।
ওকে,
আর ফ্যাট বার্নিং এর জন্য, স্লিমিং এর জন্য, মানে এই যে রক্তের অতিরিক্ত যে কোলেস্ট্রল ওইটা কমানোর জন্য এটা মানে আরো কাজ করে।
কোলেস্টেরল জমে যায়, এটা কিন্তু আরো কাজ করে ভিউয়ার্স। রক্তের যে ব্লাডের কোলেস্টেরল, কোলেস্টেরল জমে যায়, কোলেস্টেরল জমার কারণে কিন্তু হার্ট ব্লক হয়ে যায়, লিভার সিরোসিস, লিভার ফ্যাটি লিভার হয়ে যায়।
জি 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 হ্যাঁ জি জি রিমুভ করবে এটা।
এগুলো কিন্তু রিমুভ করবে কিন্তু এই জুসের মাধ্যমে। এরকম কয়টা খেতে হবে?
জি ভাইয়া। ভাইজান এইটা কন্টিনিউ কমসে কম তিন থেকে চারটা একটা কোর্স, এই কোর্সটা ওনার কোর্স, এই কোর্সটা কমপ্লিট করতে হবে।
তিন থেকে চারটা একটা কোর্স, কোর্স কমপ্লিট করতে হয়।
জি ভাইয়া।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, তো ভিউয়ার্স যারা সরাসরি শোরুমে আসতে চান সরাসরি শোরুমে চলে আসবেন, যারা ডেমরার আশেপাশে আছেন। আর ঢাকা এবং ঢাকা বা অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি ভাই,
আজকে কোনো ডেলিভারি চার্জ আছে?
এটা শেষ অব্দি ভিডিওর শেষে এটার
আচ্ছা, অফারটা আমরা দেখি ভিডিও দেখতে দেখতে শেষ পর্যন্ত দেখি।
ইনশাআল্লাহ।
যেহেতু নতুন প্রোডাক্ট, একটা কি আনবক্স করবেন?
জি জি বললাম
দেখি আমরা নতুন নতুন প্রোডাক্ট তো আনবক্স করে কি আবার গ্লাস নিতেছেন কেন ভাই?
এটা দৌ মানে দুয়ে নিয়ে আসো ভাই, খাইয়ে দেখাই যান, আনবক্স আনবক্স
খাইয়ে দিয়ে খাইবেন? আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন সাউদা কসমেটিকে কিন্তু দেখানো হচ্ছে একদম নতুন যেহেতু প্রোডাক্ট, এর আগে কেউ কিন্তু ভিডিওতে করেনি, তা আমরা আজকে কিন্তু সাউদা কসমেটিকে দেখাচ্ছি নতুন প্রোডাক্ট স্লিম হওয়ার জন্য।
এটা দাও।
হ্যাঁ, ফ্যাট বার্ন করবে।
জি ফ্যাট বার্নার জন্য, রক্তের কোলেস্টেরল কমানোর জন্য
আর ভিউয়ার্সদের আরেকটা ইম্পর্টেন্ট একটা কথা বলি ভাই ভিউয়ার্স, আপনারা এগুলো খাওয়ার পাশাপাশি কিন্তু ফাস্টফুড জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
অ্যাভয়েড করবেন, চর্বি জাতীয় যে কোনো খাবার।
বিফ, মাটন, এটি সব টোটালি এক মাসের জন্য টোটালি অফ রাখতে হবে।
পানি দাও,
এগুলার খাবারের পাশাপাশি যদি ওইগুলা খান তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না, বারবার বলতেছি, পরে প্রোডাক্টের বদনাম হবে।
এই যে চামিচ আছে, চামিচ নাও।
তো এটা হচ্ছে ওই প্রোডাক্টের মতোই হেলথ সাপ্লিমেন্ট, এলিট কর্পোরেশন সব একই প্যাকেট।
এলিটের কর্পোরেশন একই প্যাকেট।
এই যে কর্নারে রেড কালার থাকবে আর এখানে রেড কালার থাকবে, এলিট কর্পোরেশন লেখাটা থাকবে।
জি
তো আমরা ডাইরেক্ট পানি নেই, যেহেতু এক ঘন্টা রেখে দিতে বলছে ভিউয়ার্স, আমরা কিন্তু এক ঘন্টা তো রাখা পসিবল না, যেহেতু ভিডিও আমরা ইনস্ট্যান্ট দেখাচ্ছি, ইনস্ট্যান্ট।
রাখাবেন, আমরা একটু সামান্য একটু নাড়াতে আমরা দেখাবো দেখাবো।
আর এক ঘন্টা রাখলে কিন্তু একটু হালকা গ্রিন টাইপের কালারটা হবে।
জি
এই যে চামচ নিয়ে আসা হয়েছে, এখন আমরা ডাইরেক্ট দেখাচ্ছি প্রোডাক্টটা। আমরা কেচে আছে, সিজারটা নেই, সিজারটা নিয়ে আমরা দেখাই ভিতরটা আসলে কিরকম।
হুম আচ্ছা নাই এখন
হ্যাঁ, কারণ এ পর্যন্ত যেহেতু নতুন প্রোডাক্ট, এ পর্যন্ত কেউ দেখায় নাই।
ধরো দিও না, ধরো মানে কাটি কাটি
একটু এদিকে আসেন, ভিউয়ার্সদের দেখান চুপি শাড়িতে কি করতেছে আমাকে বলেন। এই যে ওকে, যেহেতু নতুন একটা প্রোডাক্টই আপনাদের জন্য নষ্ট করা হচ্ছে, কারণ এই প্রোডাক্টটা আর সেল করা যাবে না, কারণ শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আচ্ছা, এটা আমরা একটু দেখাই কালারটা কিরকম, হালকা green colour, Green colour.
এই এক, এই দেখ green colour.
হ্যাঁ, ওই যে সাজনে পাতা, যেটা সাজনে পাতার মতো, সাজনে পাতার কালার।
জি জি, হ্যাঁ, সজনে পাতার কালার।
ওকে, তাই আমরা এক চামচ নিলাম সাজনে পাতার কালার। এটা কিন্তু এক ঘন্টা রেখে দিলে কিন্তু এই যে এরকম কালারটা, জুসটা হালকা গ্রিন টাইপের কালারটা হবে।
এক ঘন্টা রাখবেন, হালকা গ্রিন টাইপের কালারে চলে আসবে। কারণ এটাকে ভিজাইতে হবে এই হার্বস গুলা, তার মানে ভিজানোর পরে এটা এখন এক ধরনের দানা দানা ছোট ছোট একদম মসৃণ।
এটা রেখে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, সেকে খেতে তো বলছিলেন, সেকে খেতে হবে।
হ্যাঁ জি, হুম, চেখে খেতে হবে।
এক ঘন্টা ভিজিয়ে রাখবেন এভাবে, তারপর এক ঘন্টা পর সেকে এক চামচ লেবুর রস নেবেন।
আমরা সেকে না, আমি এইভাবে হুম হ্যাঁ, এক চামচই, এক চামচের বেশি নেবেন না।
লেবুর রস কিন্তু অল্প পরিমাণে নেবেন, বেশি না। তারপর এক টুকরো আদা নেবেন
আদা প্রয়োজনে আদাটা একটু ছেঁচা দিয়ে ওই যে বললাম আদা চা চামচ রস বের করে নেবেন, অথবা আদা বর্তমানে শুকনো আদাও পাওয়া যায়, এর মধ্যে দেওয়া আছে, যদি ই হয় অলরেডি দেওয়া আছে, তারপরে আপনারা যদি মনে করেন বেটার, তো এটা ফ্লেভার আসবে একটা সুন্দর চলে আসছে।
চেঁচা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুকনো আদা অলরেডি এখানে দেওয়াই আছে। তারপরে আপনার কাঁচা আদাটা একটু ইউজ করবেন। এই যে অলরেডি কিন্তু একটা কালার চলে আসছে কিন্তু, হ্যাঁ
এই দেখেন, এটা যদি আধা ঘন্টা এক ঘন্টা রাখা হয় তাহলে এটা পরে ছাকার পরে একদম একদম সেরকম একটা ই আসবে।
অলরেডি কিন্তু গ্রিন কালার চলে আসছে, ভালো একটা কালার আসবে।
জি ভাইয়া,
আর লেবু এবং বারবার বলতেছি আপনারা ইয়েটা লবণ, হালকা লবণ, এই যে ওকে দেখেন Green colour.
এই যে দেখেন কালারটা সম্মানিত দর্শক, দেখছেন? জি,
আর পারলে যদি মধু মধু অ্যাড করেও নিতে পারে যদি চায়।
যে মধু এড করে নেবেন, যদি আপনার
মধু মানে খাইতে যদি, কারণ যেহেতু এটা স্লিমিং একটা প্রোডাক্ট, খাইতে কিন্তু অত সুস্বাদু বা ওইরকম লাগবে না, এটা হার্বস তো ভেষজ উপাদান এগুলা,
ওরকম হবে না, মানে যেই যেই যে হাড়, যে এই যে যেই উপাদানগুলো ভাই, এই যে দেখেন, এই যে দেখেন যে জ্যৈষ্ঠী পাতা, শুকনা আদা, পুদিনা পাতা, তুলসী, তুলসীর একটা ফ্লেভার আছে, এই কষ কষ তুলসী পাতা আছে, সোনালতা, এটারও তিতা তিতা একটা আছে, আমলকি, এটাও এক ধরনের স্বাদ, আপনি নিজের হর্তকি, এটাও তিতা তিতা লাগে, যারা না তারা জানেন এগুলার ফ্লেভার।
পুদিনা পাতা, শুকনো আদা, আমলকি, এটা একটু কষকষ এরকম মনে হয় লাগবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম তিতা তিতা লাগে, যারা খাইছেন তারা জানেন কিন্তু এগুলা কিরকম লাগে।
জি,
হ্যাঁ, এই কারণে কিন্তু এটা ওই রকম সুস্বাদু, যেহেতু এটা স্লিমিং, স্লিমিং এর জন্য যেহেতু মধু অ্যাড করলে কিন্তু স্মেলটা একটু ভালো আসবে।
এটাই। তারপরে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওই ওইটা চলে যাবে, আর মধ্যে ওই রকম সুগারের মতো কোনো ক্ষতি করে না, অতএব হিসাব করলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা দেখাই, এই যে লাইভ দেখাচ্ছি।
বিসমিল্লাহ,
ভালো, অনেক রকম, মানে খাইতে কিরকম, মানে বেশি খারাপ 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 তো লাগে না নাকি?
অনেক রঙের ফ্লেভার, অনেক অনেক অনেক। না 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 ভাই, না না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন ভালো না?
ভালো। হুম,
ওকে, তো এটা বুঝতেছেন ভিউয়ার্স, আমরা দেখাইলাম এই ফার্স্ট কিন্তু আমাদের এই চ্যানেলে দেখাইলাম।
এটাই এটাই।
এরকম গ্রিন কালার থাকবে,
এটা এক ঘন্টা ভিজাইলে যখন এটা তখন আরো সুস্বাদু হবে, আরো সুস্বাদু, কারণ কারণ এই যে এটার মধ্যে যে দানাগুলো আছে, দানা দানা আছে, এই দানাগুলো থাকবে না, একদম নির্যাসটা আপনি নেবেন, একদম আপনার কাছে সেরকম হবে এটা জুসটা।
আরো সুস্বাদু হবে, ভালো মতো মিক্সটা হবে। এখন তো দানা দানা। হ্যাঁ ওকে, সময় দিতে হবে আসলে এক ঘন্টা, ওই যে বলা হয়েছে এক ঘন্টা রেখে দিবেন, এক ঘন্টার পরে যে লেবুর রস একটু হালকা নেবেন, আদা নেবেন, আর একটু হালকা লবণ দিবেন, আর সাথে যদি মধুটা চান মধুটা অ্যাড করে নিতে পারেন, তাহলে কিন্তু স্মেলটা আরো সুন্দর লাগবে, খাইতে আরো আর একটু ভালো লাগবে।
জি হ্যাঁ, অ্যাড করে নেবেন, সুন্দর হবে। মানে একটা জুস, জুসের মতন হবে, সেরকম একটা জুস হবে যেটা আপনার মানে সোজা কথা আপনার ফ্যাটও বার্নিং হলো, আপনার কোলেস্টেরলও মুক্ত হলেন, বিভিন্ন ওই যে যেই এইগুলা পয়জনগুলো আমাদের দেহের ভিতরে থাকে, টক্সিনগুলো, ওগুলো বাইরে যাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিষাক্ত টক্সিন গুলা বের হয়ে যাবে শরীর থেকে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে দেখানোর জন্য, তো আমরা লাইভ দেখা দিলাম, খেয়েও দেখাইছে ভাই।
ঠিক আছে, জি জি ভাই, জি ভাই,
স্মেলটাও মোটামুটি ভালো, কারণ এগুলো তো ভেষজ উপাদান, একটু স্মেলটা হয়তো, কারণ এক একজনের কাছে এক এক রকমের স্বাদ লাগতে পারে, আপনার কাছে ভালো লাগছে, আরেকজনের কাছে হয়তো একটু খারাপও লাগতে পারে, তবে এটি ভেষজ উপাদান, এই জন্য মধুটা অ্যাড করে নেবেন, তাহলে আর একটু ভালো কাছে।
স্মেল ভালো ভাই, সুন্দর একটা ফ্লেভার ভালো। জি, ভেষজ হার্বাল জিনিসের হার্বাল একটা ফ্লেভার থাকবেই, গাছগাছালি। জি জি
আর মধু না থাকলে এভাবে নর্মালি খাবেন, সেকে নেবেন, নিয়মগুলো আমরা বলছি।
জি, এভাবে খাবেন, ছেঁকে নেবেন, ওই যে লেবুর রস, আদা যে নিয়মে আছে, হালকা ইয়া লবণ অ্যাড করে নেবেন।
ওকে, হুম হুম ওকে, তো কত কেজি ওয়েট কমবে এটা?
ওকে ভাইজান, একজন একটা মানুষ যদি এই তিনটা মানে তিনটা তিনটা একটা কোর্স, এই একটা চারটা, চারটা একটা কোর্স যদি চারটা কেউ সেবন করে, ওনার আট থেকে দশ কেজি ওজন লোট লস হবে।
চারটা বললেন নাকি? তিনটাতে একটা কোর্স ওয়েট। ওকে, কতদিন যাবে এই চারটা?
ভাইজান এই চারটা ওনার কমসে কম দুই মাস কাছে যাবো।
দুই মাস যাবে? দুই মাসে দুই বেলা করে খেলে দুই মাসের কাছাকাছি যাবে।
হম, দুই মাস, দুই বেলা যদি খান দুই মাস যাবে, দেড় মাস যাবে, পঁয়তাল্লিশ দিন যাবে, কারণ একশো বিশ গ্রামের প্রোডাক্টটা।
দুই মাস না হলেও দেড় মাস তো যাবেই। ওকে, প্রোডাক্ট তো ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই, যেহেতু আমরা ভিডিও লং হয়ে যাচ্ছে, প্রাইস চলে যায়।
জি জি অনেক, জি ভাই, জি সিঙ্গেল প্রাইস আছে আপনার গিয়া ছয়শো টাকা।
সিঙ্গেল প্রাইস কিরকম এটার? ছয়শো টাকা সিঙ্গেল প্রাইস।
জি জি, তিনটার দাম আছে আঠারোশো টাকা।
ওকে, তো তিনটার দাম কত আসে? আঠারোশো টাকা।
জি, একটা গিফট, একটা গিফট, গিফট, একটা গিফট।
একটা গিফট দিয়ে দিচ্ছেন, ছয়শো টাকার প্রোডাক্ট গিফট। ওকে, ছয়শো টাকা গিফট, তাহলে তিনশো আঠারোশো টাকা
তাহলে তাহলে আঠারোশো টাকা, আঠারোশো টাকায় চার পিস, সারা Bangladesh delivery charge free, delivery charge free.
চার পিস পেয়ে যাচ্ছেন, delivery চার্জও ফ্রি। আর কি ডিসকাউন্ট হবে? আঠারোশো টাকা দুশো টাকা ডিসকাউন্ট করে দেন, পসিবল? ষোলোশো টাকা আসে?
যান দিলাম ষোলোশো, ষোলোশো টাকা।
ষোলোশো। ওকে, তার মানে তিনটার দাম ষোলোশো টাকা।
জি,
আঠারোশো টাকার প্রোডাক্ট ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন, সাথে একটা গিফট, আবার সাথে কিন্তু delivery charge free একশো টাকা।
ষোলোশো টাকা একটা গিফট। জি, delivery charge free, booking money একশো টাকা দিতে হবে।
যেমন ষোলোশো টাকা থেকে যদি একশো টাকা আগে দেন, বাকি থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিতে পারবে।
জি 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 ভাইয়া,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা লং, তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন, আর পছন্দ হলে এভাবে একটা স্ক্রিনশট দিবেন যে এটা আমার এত পিস লাগবে, তাহলে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তা বাংলাদেশের যে কোনো স্থানে থেকে আপনারা নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।